তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের ফ্রাইড রাইস কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগছে একটু বলুন, কমেন্টে একটু সবাই বলবেন, ঠিক আছে বন্ধুরা? যারা যারা ভিডিওটা দেখছো শুধু কালারটা দেখুন বন্ধুরা, এটা আহারে বাঙালি চ্যানেলের পক্ষ থেকে রান্নাটা করা হয়েছে। চলো শুরু করছি ভিডিওটা, দেখতে থাকো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ তোমাদের জন্য নতুন একটা ব্লগ নিয়ে আসছি, ফ্রাইড রাইস। এক মাস আগে একটা ভিডিও ছেড়েছিলাম আর আজকে একটা ছাড়ছি। এধারে সব তোড়জোড় রেডি হয়ে গেছে, এধারে মাংস রেডি হয়ে গেছে।
খাসি।
এখন এগুলো এখন দিয়ে দেবে নাকি?
হুম,
এগুলো এখন দিয়ে দেবে,
একটু ভাতটা ভাজা হোক,
ভাতটা ভাজা হবে তারপরে দেবে।
এগুলো সব তো ভাজা রেডি করা রয়েছে।
এগুলো সব কমপ্লিট করাই আছে। সিঁড়ির তলায় রান্না করতে সেই কারণ কারণটা দেখাচ্ছে আপনাদেরকে।
আজকে বিশাল হাওয়া হচ্ছে।
আজকে একটা ঝড় ওঠার সম্ভাবনা ছিল, এই বাইরে যাচ্ছে এখন দেখতেই পাচ্ছ প্রচন্ড হাওয়া হচ্ছে, গাছের পাতাগুলো কেমন নড়ছে দেখো, দেখতে পাচ্ছ প্রচন্ড হাওয়া হচ্ছে। সেই হাওয়া হওয়ার কারণে ব্যাপক হাওয়া হচ্ছে। এই হাওয়া হওয়ার কারণে আমরা এখানে রান্না করতে পারছি না। কেন বন্ধুরা তোমরা সবাই জানতো আমরা এখানে রান্না বান্না করতাম, কিন্তু এত পরিমাণে এইখান থেকে হাওয়া আসছে, হাওয়া এসে এইখান থেকে সিলিন্ডারে এইখানে এসে ডাইরেক্ট গুলোচ্ছে হাওয়াটা এসে, সেই কারণে আমরা রান্না করতে পারছি না। দেখো আমরা রান্না কোথায় নিয়ে গেছি, আমরা এইখানটায় এখন চলে এসেছি রান্না করতে। এখানে কোনো হাওয়া বাতাস ঢুকছে না, এটা একটা বন্দি জায়গা।
শীঘ্র তেমনি বন্দি, শুধু মেয়েরাও
এধারে প্রায় রান্না হওয়া হওয়া হয়ে গেছে। ধরে নিচ্ছে না তো? না, ধরে নেওয়ার মতো লাইন নেই কেন, এতে প্রচণ্ড আর কি ঝর্ণা ঘি দেওয়া আছে, তো ঝর্ণা ঘি দেওয়া থাকলে ধরে না। এই ভিডিওটা প্রথম থেকে করতে পারলে খুব ভালো হতো।
তখন সময় ছিল না তোমার, বিশাল ব্যস্ত।
খাসির মাংসটা দেখাবো একটু।
খাসির মাংসটা খোলো একটু বন্ধুদের দেখাই, মাংস কালারটা কেমন হয়েছে ওটা একটু দেখার ব্যাপার আছে। আর আমার তো এটা তো দেখে আমার প্রচণ্ড লোভ হচ্ছিলো, ওই জন্য আমি এক পিস নিয়ে নিয়ে একটু খেয়ে দেখবো কেমন লাগছে। অসাধারণ লাগছে। এবার খুলে যাবে গ্যাস বন্ধ,
হুম।
ভাত যতক্ষণ থাকবে ততক্ষণ প্রেশারে ডালা খুলবে না গো। তো যারা ভাতটা দেখো কত সুন্দর কালার হয়েছে, সাদা বেগুন মতো কালার, বুঝতে পারছো? এদের খাসির মাংসটা দেখো কেমন হয়েছে, চর্বিটা দেখো কেমন লাগছে।
চর্বিটাও দেখা, চর্বিটাও দেখা যায়।
ও মনে হচ্ছে এখনই খেয়ে নেই। এই ঝোলটা যখন মরা মরা হবে তখন কালারটা সম্পূর্ণ আলাদা হয়ে যাবে।
হুম।
তাহলে ফ্রায়েড রাইস আর খাসির মাংস কেমন লাগবে বলো তো বন্ধুরা? সবাই একটু কমেন্টে বলবে কেমন লাগছে। টাইম হয়ে গেছে, এবারে এগুলো মিক্সড হবে। আর এখন সাদা ভাত দেখাচ্ছে, যখনই মিক্সড হবে তখন একটা কালারটা সম্পূর্ণ আলাদা আসবে। তখন এমনি যে দেখবে মনে হবে যে এক গাল খেতে পারলে হতো। এবার যখন টুকটুক করে যখন এটা যখন এক জায়গায় করে পাইল করবে এত সুন্দর লাগবে। দেখো কেমন লাগছে বন্ধুরা, খুব সুন্দর একটা কালার আসছে দেখো।
সবুজ হলুদ, এই গাজর, ওই গাজর হলুদ হয়ে রয়েছে।
এবার যেগুলো দেখতে পাচ্ছি এগুলো পুরো ঝর্ণা ঘি। আর এই ঘিটা যখন ওতে পড়বে তখন কেমন লাগবে বলো তো বন্ধুরা? বন্ধুরা যারা ভিডিওটা দেখছো একটু আমাদের ভিডিওটা একটু লাইক কমেন্ট শেয়ার subscribe করবে, হ্যাঁ। আর কেউ যদি এরকমভাবে ফ্রাইড রাইস করতে চাও আমাদের কমেন্টে লিখবে, আমরা বলে দেবো কীভাবে করতে হবে।
সহজ তো দেখায়।
হুম এবার দেখো ভাতটা যখন মিক্সড হচ্ছে কত সুন্দর লাগছে দেখো, যত মিক্সড করবে তত সুন্দর লাগবে। দেখো বন্ধুরা কেমন লাগছে। এবার তো মনে হয় এবার তো মনে হচ্ছে যে যেন এক থালা আমি খেয়ে নেবো একা।
এইবার মনে হচ্ছে যেন ফ্রায়েড রাইস হয়ে গেছে, তখন মনে হচ্ছে সাদা ভাত লাগছে।
হুম এইবার মনে হচ্ছে ফ্রাইড রাইস হয়ে গেছে। তো বন্ধুরা ভিডিওটা দেখো আর বেশি বেশি করে শেয়ার করো আমাদের ভিডিওটা।
তাহলে আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ খুব সুন্দর সেন্ট মারছে। আমি তো সেন্ট শুনে সেন্ট শুনে আমার খাওয়া হয়ে গেছে। আর মনে হচ্ছে আজকে আর খেতে পারবো না, কেন সেন্ট যা শুকেছি আমার পেট ভর্তি হয়ে গেছে।
তাহলে অনেকটা ভাত না, ভাত জানতো না।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, তাহলে আমাদের রান্না কমপ্লিট হয়ে গেল। তোমরা ভিডিওটা দেখো, বেশি বেশি শেয়ার করো, আমাদের চ্যানেলটাকে সবাই একটু subscribe করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।
ঘি ওই চা চা ঢেলা ঢেলা ভাতে যখন ঘিগুলো লাগবে তখন ভাত এমনি ছেড়ে দেবে। ওয়েদার হিসেবে এরকম আর কি ফ্রাইড রাইস ফ্রাইড রাইস ঠিক আছে বলো ওয়েদার হিসেবে। এখন তো ওয়েদারটা আর কি ঝড় বৃষ্টির ওয়েদার, পুকুর কাঁধে এত জোরে বৃষ্টি আসছে, এই ঝড় আসছে দাঁড়ানো যায় না। তা ও মাথার পানা সব ফেলে এই মাথায় গেছে।
জড়ো করতেছে।
হুম, হাওয়ায়।
ভিডিও করছে।
হুম,
বন্ধুরা দেখুন, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে আমরা ফ্রাইড রাইস করছি। পুরোটা দেখাতে পারিনি, এত হাওয়া বলে আমরা কোথায় নিয়ে চলে এসেছি, সিঁড়ির তলায় রান্না হচ্ছে।
প্রচণ্ড হাওয়া হচ্ছে, সেই হাওয়া হওয়ার কারণে আমরা ওইখানে রান্না করতে পারছিলাম না, ওই জন্য এখন চলে এসেছি আমরা সিঁড়ির তলায়।
হুম, তার জন্য আমরা
এটা সিঁড়ির মাজায় চলে এসেছি, এখানে রান্না করছি। এখানে কোনো হাওয়া বাতাস কিছু ঢুকছে না। আর আপনারা তো দেখতেই পাচ্ছেন যে ফ্রাইড রাইস হচ্ছে, ঘিগুলো দেখতে পাচ্ছেন এটা চটপট চটপট করছে।
চকচক করছি।
তাহলে আজকে তোমাদের জন্য আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসছি। আর এদিকে ফ্রাইড রাইসের সাথে কি কি পড়ে দেখতেই পাচ্ছ।
এই যে কাজু কিশমিশ ভাজা, এইদিকে বিনস আর গাজর ভাজা, আর কিছু দেবো না বেশি কিছু,
এখানে আছে কাজু কিশমিশ, কাজু কিশমিশ ভাজা, আর
আর সবজি কিছু আর দেইনি, এই দুটোই ভাজা।
আর এই যে কাজু আর কিশমিশটা দেখতে পাচ্ছ, এটা অ্যাকচুয়ালি ঝর্ণা দুধে ঘি দিয়ে ভাজতে হয়।
সেন্টটা ভালো হয়।
ঘিটা ঠিক আছে পুরো।